বসবো না।
না না বসুন না, না বসুন না,
না বসবো না, থাক। আপনারা আছেন ভালো সবাই? নিক্সন ভাইয়ের জন্য দোয়া করেন। ভালো মানুষ।
আপনার কাছে দোয়া চাইছি আমরা।
তাই
ইনশাআল্লাহ।
এই কথাটা শোনার জন্য
এই কথাটা শোনার জন্য আমরা
আমরা দোয়া চাইছি ইলেকশনের জন্য।
তাই ঠিক আছে কাকি, আসি তাহলে।
আচ্ছা
হ্যাঁ? না না বসবো না, আসি।
দেখান।
ইনশাআল্লাহ ভাইয়ের জন্য দোয়া করেন।
সন্ধ্যার পরে শেয়ার করবেন, নাহলে আমি ফোন করে বলে দিতে।
ভালো আছেন?
আরে না,
তা আপনার কাছে আমরা আবার চাইবেন না?
অবশ্যই।
তা আপনার আমাকে একটা ভোট দিয়ে।
কি খবর? ভালো আছেন? ভালো।
তো বসবেন না?
না, বসবো না।
আপনারা যার জন্য চাইছেন আমরা তার জন্য।
আলহামদুলিল্লাহ।
জি স্যার, আমাদের মুখের দিকে তাকায় স্যার আপনারা ভোটটা দিবেন। হ্যাঁ, একজন ভালো মানুষ তো জানেনই, সেটা আপনাকে বোঝানোর মতো ক্ষমতা আমার নাই, তারপরে বলছি।
অনেক অনেক কিছু করছে।
আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম নিক্সন ভাইয়ের জন্য আপনাদের কাছে ভোট চাইতে আর দোয়া চাইতে। নিক্সন ভাই টাকা দাখিল করছে দুদিন আগে, তো ইনশাল্লাহ আপনারা ভোটটা দিবেন, কারণ একজন ভালো মানুষ।
আমার কাকি এই মাত্র দেখলাম নাই।
এই রাস্তা তো মনে করে দিছে, রাস্তা করছে নাই।
করে দিচ্ছে, ভালো মানুষ জানেনি, বলার কিছু নাই। হ্যাঁ, আমরা আসছি নিঃস্বার্থে, আমাদেরও কিছু হয় না, মানে একজন ভালো মানুষ এখানে থাক, এটাই হচ্ছে আমরা চাই। তো কাকি ভোটটা ইনশাল্লাহ দিবেন, আমাদের মুখের দিকে তাকায় দিবেন।
এতদিন তো দেখছেন এমপি, আরে
আসছিলাম কাকি নিক্সন ভাইয়ের জন্য আপনাদের কাছে ভোট চাইতে, দোয়া চাইতে, ইনশাল্লাহ দোয়া করেন। আর নিক্সন ভাই তো খুব ভালো মানুষ, আপনারা জানেন, বিগত দিনে এরকম ভালো মানুষ আমাদের এখানে কখনোই আসে নাই। তো ইনশাল্লাহ কাকি ভোটটা তো দিবেন
আল্লাহ ভরসা, দিব না তাই কি?
ইনশাল্লাহ। তো কাকি আপনারা দোয়া করেন ভাইয়ের জন্য আর ভোট দিয়ে। কেমন আছেন আপনারা? ভালো আছেন? হ্যাঁ।
আপনি বাইরে?
হ্যাঁ। আপনি এখানে কি করেন? নিক্সন ভাইয়ের জন্য ভোট চাইতে আপনাদের কাছে। তো ইনশাল্লাহ কাকি ভোটটা দিয়ে নিক্সন ভাইকে, কারণ ভালো মানুষ সে তো জানেনই আপনি। ঠিক আছে, আসছিলাম নিক্সন ভাইয়ের জন্য আপনাদের কাছে ভোট চাইতে এবং দোয়া চাইতে। আপনি কি বাইরে থাকেন? ও, আসছেন।
নির্বাচন করতে ভোট কি দিয়ে যাবেন? ভোট দিয়েই যাবেন।
তাই।
তুমি কি মনে হচ্ছে দেখে ক্যামেরাটা অফ হয়ে গেল, নতুন করে দিন যা।
ভোটটা দিবেন
দোয়া করেন, ভোট দিবেন।
তাই না? এই কথাটাই তো আমরা শুনতে চাইছিলাম আপনার থেকে। তো আপনারা সবাই যারা আশেপাশে যে চাষিরা আছে সবাই কিছু বলবেন। না, না, না। কেমন আছেন কাকি? হ্যাঁ আগে আমরা আসছিলাম নিক্সন ভাইয়ের জন্য ভোট চাইতে আপনাদের কাছে। হ্যাঁ, দোয়া কাকে বাদনি? তাই ইনশাল্লাহ দোয়া করেন আর নিক্সন ভাইয়ের ভোটটা ইনশাল্লাহ দিয়েন। আসি, আসসালামু আলাইকুম।
কাকার ভিতরে হয়ে যায়।
হুম?
আমার খুবই ভালো লাগলো আপনি নিক্সন চৌধুরীকে। এই যে আপনি আপনার আপনাকে আমি হাত জোর করে একটা অনুরোধ করব যে আপনারও কিছু দায়িত্ব আছে। এই যে আমরা দেখেন আজকে যুবকরা স্বপ্রণোদিতভাবে গ্রামে নেমে পড়ছি, কারণ আমরা চিন্তা করছি এই সোনার মানুষটাকে আমাদের ধরে রাখতে হবে, কারণ হাতছাড়া না।
হাতছাড়া না হয়,
কারণ এই ব্যক্তি যদি নির্বাচিত, আপনারা দেখছেন বিগত পাঁচটা বছর সে কিভাবে অক্লান্ত পরিশ্রম করে এই এলাকার উন্নয়ন করছে। আপনাদের দেখেন এই রাস্তাটা আগে কীরকম ছিল, এখন রাস্তার উন্নয়ন হয়েছে। এবং আপনার কাছে আমাদের হাত জোর করে অনুরোধ, আপনাদের বাড়ি আর যারা আছে মা বোনেরা একটু কাইন্ডলি বলবেন যেন নিক্সন চৌধুরীকে ভোটটা দেয়। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আমরা আশাবাদী।
নিক্সন ভাইয়ের জন্য দোয়া করবেন,
আমরা আশাবাদী যে আপনি,
কারণ দেখছেন আপনি তো খেয়াল করেছেন যে বিগত পাঁচটা বছর এই মানুষটা আমাদের জন্য কি অক্লান্ত পরিশ্রম করছে। আমরা আপনাদের এতটুকু বলতে পারি আপনাদের সন্তান হিসেবে, যেভাবে কিন্তু আর কোনো এমপি কিন্তু এভাবে এলাকা আসে না। আমি আপনার সন্তান হিসেবে একটা কথা বলি, আমি ছোটবেলা থেকে এই নিক্সন চৌধুরী আসার আগে কোনোদিন এমপি চোখে দেখিনি। এই নিক্সন চৌধুরী আসার পরে আমি ওনাকে এতবার দেখছি, আমাদের আমাদের কোনো চেয়ারম্যানকে আমরা এতবার দেখি না। না, আল্লাহ ইনশাল্লাহ আপনাদের ভোট দিতে দিবে এবং আপনারা কিন্তু ইনশাল্লাহ নিক্সন চৌধুরীকে ভোটটা দিবেন
ইনশাল্লাহ। কাকি ভোট তো দিবেন
ইনশাআল্লাহ, আপনি
ইনশাআল্লাহ আমরা আশাবাদী।
ইনশাআল্লাহ আপনি বেঁচে থাকবেন এবং আপনি সুস্থ থাকবেন।
থাকবেন ইনশাআল্লাহ,
আমাদের সেই দোয়া আপনার জন্য আছে। আপনার আমার আমার মায়ের বয়সী, আমি আপনার সন্তানের মতো, সন্তান হয়ে দাবি যে ভোটটা নিক্সন চৌধুরীকে দিবেন কাকি, দিবেন তো?
যদি পয়সা খাই আল্লাহ দিবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে নিক্সন চৌধুরীর জন্য দোয়া করবেন।
এইগুলো আছে।
আপনি কিন্তু কাকা আপনার দায়িত্ব আছে। এই যে আপনি আপনার সন্তান আছে, আমি হাত ধরে বললাম নিক্সন ভাইয়ের ভোটটা দিবেন কাকা।
জন্য
না, আমরা আলহামদুলিল্লাহ।
তারপরেও
তাহলে কিন্তু হুম
আমি কিন্তু মই আর আল্লাহ আল্লাহ
আলহামদুলিল্লাহ। কাকা তাহলে আপনার সন্তান কিন্তু মাথায় হাত দেন। আমরা কাকা আসছি হলো নিক্সন চৌধুরীর পক্ষ থেকে, নিক্সন ভাইয়ের জন্য আসছি। কারণ আমরা একটা কথা বলতে চাই, আমি কিন্তু আমরা কিন্তু গ্রামে আসছি আপনার ছেলে হিসেবে, আমরা আপনার সন্তান, আপনি আমার পিতৃতুল্য সন্তান হিসেবে একটা দাবি নিয়ে আসছি। সেটা হচ্ছে দেখেন এই যে দেশে যেভাবে নিক্সন চৌধুরী কাজ করছে উন্নয়ন মূল্যায়নের জন্য, আপনাদের যেভাবে মূল্যায়ন করছে, যেভাবে উন্নয়ন করছে, সপ্তাহে সে চারটা দিন এলাকায় সবসময় ছুটে আসছে এবং সে কাজ করছে, কিন্তু বিগত পাঁচটা বছর ধরে সে কাজ করতেছে। অনেকে দেখবেন এমপি প্রার্থী হয়ে নির্বাচনের সাত দিন আগে।
আমার মনে হয় যে এই রাস্তা আমাদের এমপি সাহেব দিছে, এটা যদি আপনারা অবহেলিত করেন, আমাদের এমপি যদি আবার বানান, তাহলে এই রাস্তাটা পাকা হবে না,
কার্পেটিং হবে।
এই সব কিছু বিবেচনা করে আমরা
আমাদের অবহেলার কারণে
যোগ্য ব্যক্তিকে রাখার দায়িত্ব আমাদের সবার।
কাকা, আপনি ভোটটা নিশ্চিত দিবেন
ইনশাআল্লাহ।
আসছি কাকা আমরা।
আপনি বলেন কাকা,
আপনি যদি বলতেন আমরা উৎসাহ
আমরা আমরা উৎসাহ পাইতাম।
মুরব্বিরা যদি আমাদের যদি সাহায্য না দেন আমরা কিভাবে সামনে আগে যাব?
কাকা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
দিবেন তো অবশ্যই। তারপরে
চাচা না করলেও যদি দেন, ঠিক আছে, আমরা চাইতে আইছি আপনারা দিবেন।
এবং আপনি
তারপরে আরো যারা আছে, বাড়ির মা বোনেরা আছে, পার্শ্ববর্তী সবাই
দিবে কাকা, দিবে ইনশাআল্লাহ। কাকা আমরা অনেক খুশি হলাম কাকা, আমরা অনেক উৎসাহিত হলাম কাকা। Thank you.
আপনারা আপনারা আপনাভাবে কিন্তু সম্মান কোনো এমপি দেয় নাই, দেয় নাই। সেই আপনার সন্তানকে আপনি কোন জায়গায় রাখবেন সেটা আপনার দায়িত্ব।
দায়িত্ব জন্য আপনার এলাকায় আসছি। আর আপনারা দেখছেন যে আমার ভাই উন্নয়ন দেখছেন, আপনাদের এখানে মনে হয় কাঁচা ছিল, এখন হয়তো ইটের রাস্তা। অবশ্যই আমাদের এমপি সাহেব যখন এমপি হয়ে আবার আসবে, অবশ্যই আপনাদের এটা পাকা হবে। সেই
না চাচি বলবো না,
আপনাদের একটা কথা বলি শুনেন, আমরা হলে আপনার সন্তান, আপনারা বসেন, বসেন কাকি, আমরা আসছি এমনি, আপনি বসেন
বসেন কাকি, বসেন। বসেন।
না
না আপনি বসেন। না না না, আমরা দাঁড়াই কথা
আমরা যাবো। আপনাদের কাছে আমরা একটা দাবি নিয়ে আসছি, সেটা হচ্ছে দেখেন আমরা এই যে কয়েকটা ছেলে এলাকায় নামছি, আমরা কিন্তু ওরকম ভাবে আমরা হলো সবাই বিশ্ববিদ্যালয়ে পড়ি বা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করছি। আমরা শুধু একটা দাবি নিয়ে আসছি যে দেখেন জাতীয় নির্বাচন, এই নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ আমার জন্য। এই কারণে গুরুত্বপূর্ণ, একটা ভালো মানুষ যদি আমাদের আমাদের যদি রিপ্রেজেন্টেটিভ হয়ে আমাদের সংসদ সদস্য হিসেবে যদি আমাদের মাঝে আসে, আমাদের এলাকায় উন্নয়ন হবে। আর যদি সেরকম মানুষকে আমরা নির্বাচিত না করতে পারি তাহলে আমাদের এলাকায় উন্নয়ন হবে না। সেদিক থেকে কিন্তু নিক্সন চৌধুরী পরীক্ষিত, কারণ সে বিগত পাঁচটা বছর সে সপ্তাহে চার দিন করে আমাদের এলাকায় ছিল এবং আমাদের এলাকায় উন্নয়ন করছে। সেই জায়গা থেকে সে
ব্যক্তি মনে করেন সাড়ে চার বছরে যে কাজগুলো করছে, বিগত যতগুলো এমপি আসছে কিন্তু তারা কিন্তু এই ধরনের কাজ করে নাই।
আমরা কিন্তু মেম্বারের মতো তাকে পাশে পাশে পাইছি।
আমাদের অবহেলার কারণে আমরা যদি এই এমপি যদি আমাদের হাতছাড়া হয়ে যায় তাহলে আমাদের দেশের জন্য অনেক অনেকটা মানে
সমস্যা। এই আপনাদের সন্তানের কথা।